নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে কোনো দামি কেমিক্যাল বা বিষ ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বাড়ি থেকে ইঁদুর ও আরশোলা দূর করবেন। রান্নাঘর বা বাথরুমে আরশোলা উপদ্রব এবং ঘরে ইঁদুরে উৎপাতে অতিষ্ঠ হলে এই সহজ টোটকাটি অবশ্যই ট্রাই করুন। প্রথমে কয়েকটা ন্যাপথলিন গুঁড়ো নিন। এবার এই ন্যাপথলিনগুলো মিক্সিতে অথবা শিলনোড়ায় ভালো করে গুঁড়ো করুন। তারপর ন্যাপথলিন গুঁড়োর সাথে এক চামচ চিনি ও এক চামচ সর্ষের তেল নিয়ে ভালো করে মিক্সড করুন। ব্যাস, কমপ্লিট আমাদের রেমেডি। এবার কিছুটা তুলো নিয়ে ওই তুলোর সাথে ওই পেস্টটা ভালো করে মাখিয়ে পুটুলি বানিয়ে ঘরের ও বাথরুমের কোণে কোণে, অর্থাৎ ইঁদুর ও আরশোলা চলার পথে ফেলে রাখুন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, ইঁদুর ও আরশোলার বংশ হবে ধ্বংস। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।